কি অবস্থা, আপনি এমন করে হাসতেছেন কেন?
এমনি
এমনি মানে, এমনি মানে কি? শোনেন, এমনি এমনি এখন দাঁত কালাই হাসুন লাগবো না। আমার পথ ছেড়ে দাঁড়ান, আমার যাইতে দেন।
দেখা যখন হয়েছে তাহলে আমার একটু কথা কই।
কথা? আপনার লগে আমার কি কথা? হ্যাঁ শোনেন, আপনার লগে আমার কোনো কথা নাই।
ঠিক আছে, তোমার কথা নাই কিন্তু আমার তো কথা আছে। আজকে না হয় তুমি কথা না কইলে আমি কইলাম, আরেকদিন হলে তুমি কইবা আমি শুনু।
শোনেন, আমি কইছি না আপনার সাথে আমার কোনো কথা নাই, আমি কোনো কথা কম না আপনার সাথে।
ওই প্রেমে পড়লে মানুষ যেসব কথা কয় সেই সব কথা।
জীবনেও না, আমি মইরা গেল ডাকাইতের প্রেমে আমি পড়ুম না। আইছে সব কত আমার লগে প্রেম করব, যত সব।
শিলি শিলি প্রেম করবো না ভালো কথা, কিন্তু আমার ডাকাত কিলো কেন? ও ছোট ভাই আমার ঠিকই কইছিল, জামগুলোকে কেউ প্রেম করতে চায় না। তাহলে আমার লগে যদি কেউ প্রেম না করে তাহলে আমি বউ পামু কই? তাহলে আমার এখন কি হইব? আল্লাহ আল্লাহ। বড় ভাই, বড় ভাই।
ওই মেলা করলি তুই,
কাম আছে।
নিজের কামটাই কইরো, আমার কামের মধ্যে বাম হাত ঢুকায়ও না।
তা আপনার কি কাজ?
গ্রামের সবাই জানে, তুমি জানো না। মাইকিং হইছে মাইকিং, সেই মাইকিং এর কথা তোমার কানে যায় নাই? কি মাইকিং করলো তাইলে? তোমার কান পর্যন্ত পৌঁছাইলো না? তাহলে যাও মাঠে যাও, একটু ঘুরে আসো, তারপরে বুঝবা।
আব্বা আপনি এইসব কেন করতেছেন? আপনি বুঝতেছেন যে সারা গ্রামের মানুষজন আপনার নিয়ে হাসাহাসি করতেছে?
কে আসলো কে কানলো তাতে কিচ্ছু যায় আসে না মোতালেব সরকারে।
মোতালেব সরকার রে এই গ্রামবাসী ঠিকঠাক মতো সম্মান পাত্তা দেয় কিনা সেই খোঁজ খবর একটু রাইখেন। নিজের ঢোল নিজে পিটাইলেন আর বললেন আমি হেনুরে। নিজের ঢোল নিজে পিটানোর আগে আশেপাশে একটু খেয়াল করে দেখেন যে তাদের কি ভালো লাগে কি খারাপ লাগে।
এই খবরদার, তোরে না কইছি আমার জ্ঞান দিবি না? তোর এই বই পুস্তক মার্কা কথাবার্তা আমার একদম ভাল লাগে না। তারপর কেন তুই আমার জ্ঞান দিতে আসোস?
একটা মানুষের ভাতের খিদা লাগলে তারে পানি দিলে কি খিদা মিটে? যার যেটা দরকার তারে ঠিক সেটাই দিতে হয়, সেটা না দিলে তার খিদা যায় না। ভাতের খিদা পানি দিয়া মেটে না আব্বা।
কি করলি তুই? দৌড়া দৌড়া, এদিকে আসো।
সত্যি করে কত, তোর পেট থেকে যেই পোলা হইছে সেই পোলা কি আমার?
কি কইতেছেন? আপনার পোলা না হইলে আমি পোলা কই পাম?
পোলা যদি আমারই হয় তাহলে এই পোলা এইরকম কথা কয় কেন?
কেন আমার পোলা আবার নতুন করে কি কথা কইছে আপনারে?
আমার মাথায় কিচ্ছু নাই, সব ফাঁকা। জ্ঞান দিতে চায় জ্ঞান।
শিক্ষিত পোলা, মাঝে মধ্যে নিজের পোলার থেকে একটু একটু গান নিয়েন।
একটা জিব্বাটা ছিঁড়ে ফেলাম। বেশি না পোলারে সামাল দিয়ে রাখ, ওর কথা কানে যায় না। না ওই তোর পোলা আমার মুখে মুখে কথা কয় কিসের জন্য? এরপর যদি এমন ঘটনা ঘটে তোরে আর তো পোলারে একদম জ্যান্ত মাটিতে পুঁতে ফেলাবো। দূর আমার সামনে থেকে, দূর। পোলা জন্ম দিছি আমি, ও আমার জন্ম দেয় নাই। আমার কাছে ওর শিক্ষার অনেক কিছু আছে, ওর কাছে আমি কোনো কিছু শিখতে যাবো না। এই কথাটা তোর পোলার মাথায় ঢুকায় দিস.
তবু ভালোবাসা হয়।